আমরা এখন এনার থেকে একটু জিজ্ঞেস করব, দাদা, আপনাদের ভুঁইয়ের জমিগুলো কি কেমন ক্ষতিগ্রস্ত হয়েছে?
সব শেষ, নষ্ট হয়ে গেছে বাবা।
ও, আচ্ছা, ঠিক আছে। এভরিওয়ান, ওই যে আমি সকালে 10টার দিকে যখন আমি ভিডিও করছিলাম, এইগুলি সব কিন্তু পানি ভরপুর। এবং কি এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি, এটা কিন্তু ধানের জমির চাষ, মানে ধান লাগানো হয়েছে, এখন একটাও কিন্তু ধান দেখা যাচ্ছে না, সব কিন্তু ডুবিয়ে দিয়ে গেছে, ঠিক আছে? একটা পর্যন্ত ধান নাই, সব কিন্তু বন্যার জন্য সব ডুবিয়ে দিয়ে গেছে কিন্তু। এই যে একদম মেইন সরার নালটা কিন্তু ওই পারে, আর এখন যখন বন্যা হয়েছে তখন একদম সোজা করেছে, সোজা করে দিয়েছে। এটা কি তোমাদের গ্রাম? এই যে দেখেন, ওই নিচে তো দেখেন দালানি। এই যে সামান্য কিন্তু ধান একটু একটু দেখা যাচ্ছে। একটু লম্বা হয়, হাঁটুর পর্যন্ত হয়। আর আমি ঘুরিয়ে ফিরিয়ে একটু ভিডিও করতেছি। ওকে, এই যে দেখেন, মানে একটা ইয়া পর্যন্ত দেখা যায় না, ধানের জমিগুলো, ধানের পাতা পর্যন্ত দেখা যায় না। হ্যাঁ, ধানের ইয়া পর্যন্ত দেখা যায় না। আমি আরো সামনে যাই, একটু লম্বা, ওই যে ভিডিও করতেছে। আর যা ময়লা আবর্জনা যতগুলো আছে সবগুলো এখানে জমা হয়ে রয়েছে। এই যে নালটা, এই সরা নালা আছে, এই সরা নালা কিন্তু দেখেন কিভাবে যাইতেছে। এই যে দেখেন, এই কোথা, এই যে দেখেন, কি একটা অবস্থা। কুত্তারা কিন্তু আইতে পারতো না। আমরা কিছু পোলা পাইন আইসা একটু আমরা এই যে ক্ষতিগ্রস্ত হয়েছে এলাকাগুলা, এগুলি দেখানোর জন্য ট্রাই করতেছি আর কি। স্যান্ডেল, এই যে স্যান্ডেল নাই পায়ে কিন্তু। এখন অন্তর্বর্তী সরকারের কাছে আমরা একটাই আবেদন করব, যাদের যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে একটু সহযোগিতা করার জন্য। এই যে দেখেন, এটা কিন্তু মেইন রোডটা, রাস্তাটা। আর এই যে দেখেন, মানে এইদিকে হচ্ছে পানি উঠে সব এগুলি ভেঙে ঠেঙ্গে কিন্তু এগুলি বরাত করতে অনেক টাকা খরচ হয়ে যাবে আরো। ওকে, এটা হচ্ছে একটা ছোট্ট প্রাইমারি স্কুল সরকারি। তো আমরা একটু এই স্কুলে পরিদর্শন করি, বারে এটা তো পিছলা অনেক। আমরা একটু স্কুলে পরিদর্শন করি, কেমন কীরকম ক্ষতিগ্রস্ত হয়ে গেছে সেগুলি আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। এই ব্রিজটা কিন্তু পরিষ্কার করা লাগবে, এইদিকে কিন্তু পানি যেতে পারতেছে না। এই যে এখানে একটা স্কুল, একটা প্রাইমারি স্কুল। আর সব কিন্তু শেষ। এই যে দেখেন, এই একটা স্কুল, আমি স্কুলটা কত ক্ষতিগ্রস্ত হয়ে গেছে আমি সেগুলি একটু তুলে ধরার জন্য চেষ্টা করি। আমরা আরো নিচে যাব, নিচে গিয়ে হচ্ছে আমরা ভিডিও করব। ও, একটু না, ওকে, হ্যাঁ, এই যে এগুলি সব হচ্ছে বালু, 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 বালু। এই যে সব কিন্তু এই যে ঢুকে যাচ্ছে। আমরা একটু স্কুলের সামনে যাই। ওরে বাবা, এই যে দেখেন, এখন যদি আমি পা দিই, এই যে সব পিছলে যাচ্ছে এবং ঢুকে যাচ্ছে পাতা সব। ওরে বাবা, ওকে, এই যে সো আমরা আরো নিচে গিয়ে দেখি একটু কীরকম কার কেমন ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছে। আমি একটু স্কুলটা সামনে গিয়ে দেখানোর চেষ্টা করি। এইগুলি এই যে দেখেন, এই যে এই সরগুলো, পানির যে বালুর সরগুলো আছে, ওইগুলো কিন্তু স্কুলের ভিতরে ঢুকে গেছে। এই যে, এই যে, এই যে অনেক কিন্তু পিছলা, আছাড় খাইলে কিন্তু শেষ। আর এই স্কুলটা কিন্তু যখন টিচাররা আসবে, স্যাররা আসবে, তারা হচ্ছে ছেলেপেলেদের মিলে একসাথে কিন্তু কাজ করে, এগুলি পরিষ্কার করে। আর এখানে একটা দ্বীপ ছিল, এই যে দ্বীপটা। ওকে, আমি একটু ভিতরে দেখানোর চেষ্টা করি। হয়তো খোলা আছে। এই যে ভিতরে কিন্তু সবগুলো সর, ওই যে পানি ঢুকে গেছে, সব পানি। এই যে, সো আমরা আরো একটু নিচে যাব, নিচের একটা গ্রাম আছে, ওই জানুয়ারি বাদে চলুন যাই।